নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে গাঁটি কচুর ডালনা। এই রেসিপিটা বেশ পুরনো হলেও খেতে কিন্তু দারুণ লাগে। এই রেসিপিটা অনেকেই অনেকভাবে করে থাকে, কিন্তু যে প্রসেস আমরা এখানে দেখিয়েছি সেই প্রসেস ফলো করে অন্তত একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন। যারা গাঁটি কচু খেতে চায় না তারাও চেয়ে চেয়ে খাবে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা খুবই সংক্ষিপ্ত, সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন শুরু করা যাক। একটা কড়াই বা প্যানেতে নিয়ে নিন এক লিটার গরম জল। আমরা ইলেকট্রিক কেটলি ব্যবহার করে এক লিটার জল গরম করে নিয়েছি। আপনারা চাইলে গ্যাস জ্বালিয়েও জলটা প্রথমে গরম করে নিতে পারেন। আচ্ছা, এই রেসিপিটার জন্য আমরা ব্যবহার করেছি পাঁচশো গ্রাম গাঁটি কচু। আর গাঁটি কচুগুলোর খোসা ছাড়িয়ে প্রথমে এইভাবে কেটে ফেলুন, তারপরে গরম জলে সেদ্ধ করার জন্য দিয়ে দিন। এই গাঁটি কচুর সাথে তিনটে মিডিয়াম সাইজের এইভাবে ছোট ছোট ব্লক আকারে চপিং করে রাখা আলুও মিশিয়ে দিন। সাথে মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ লবণ। এবার এই গাঁটি কচু আর আলুটা মোটামুটি sixty to seventy percent boil করার জন্য দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখুন। দশ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দিন। আলু আর গাঁটি কচুটা মোটামুটি sixty to seventy percent boil হয়ে গেছে। এবারে একটা ছাঁকনি দিয়ে এই আলু আর গাঁটি কচুটা ছেঁকে ফেলুন এবং ছাঁকনিতেই এইভাবেই রেখে দিন যাতে জলগুলো পুরোপুরি ঝরে যায়। এবারে একটা ফ্রাই প্যান গরম করে তাতে নিয়ে নিন হাফ কাপ পরিমাণ রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা গরম হয়ে গেলে মিশিয়ে দিন তিনশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো অবশ্যই খোসা ছাড়িয়ে ভালো মতো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। চিংড়ি মাছগুলো ভাজার সময় তাতে মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ লবণ আর হলুদ। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভালো করে নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো ভেজে ফেলুন। প্রায় দেড় থেকে দু মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নিন। এবারে একই তেলে মিশিয়ে দিন জল ঝরিয়ে রাখা গাঁটি কচু আর আলু। মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ হলুদ। লবণটা আমরা মেশাবো না, কারণ এগুলো বয়েল করার সময় আমরা অলরেডি লবণ মিশিয়ে দিয়েছিলাম। এবারে জাস্ট এক থেকে দেড় মিনিটের জন্য হালকা নেড়ে চেড়ে এই গাঁটি কচু আর আলুটা ভেজে ফেলুন। খুব বেশি ভাজার একদমই দরকার নেই, যেহেতু এগুলো sixty to seventy percent already boil আছে। হালকা ভাজা হয়ে গেলে এটা একটা পাত্রে তুলে নিন।
এবারে আলাদা একটি কড়াই বা প্যানেতে নিয়ে নিন হাফ কাপ পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নিন আর তাতে মিশিয়ে দিন এক টেবিল স্পুন পরিমাণ রাঁধুনি আর তিনটে তেজপাতা। লো ফ্লেমে দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য এটা হালকা ফ্রাই করে নিন। পনেরো সেকেন্ড বাদে মিশিয়ে দিন পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা ঝাল অনুযায়ী বাড়াতেও পারেন বা কমাতেও পারেন। এবারে মিশিয়ে দিন এক টেবিল স্পুন পরিমাণ আদা বাটা, সাথে টমেটো পেস্ট। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নেওয়া হয়েছে। তারপরে মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে দেড় থেকে দু মিনিট এই সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিন। দু মিনিটের মধ্যেই দেখবেন মশলাগুলো দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই সময় হালকা ভেজে রাখা আলু আর কচুর গাঠিগুলো মিশিয়ে দিন। মশলার সাথে এই আলু আর গাটি কচুটা ভালো মতো মিক্স করে কষিয়ে নিন। এক মিনিট কষিয়ে নেওয়ার পরে মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবারে আরও এক মিনিটের জন্য এগুলো কষিয়ে ফেলুন। এবারে মিশিয়ে দিন পরিমাণ অনুযায়ী জল। আপনারা যেরকম পরিমাণ গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জল মেশাবেন। আমরা এখানে আনুমানিক এক লিটার জল ব্যবহার করেছি। জলটা মিক্স করার পর যখন ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো মিশিয়ে ফেলুন। দিয়ে দিন একশো গ্রাম পরিমাণ ফ্রোজেন কড়াইশুঁটি। ছড়িয়ে দিন কিছু পরিমাণ ধনেপাতা কুচি। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড খুন্তি দিয়ে একবার ভালো মতো মিক্স করে ফেলুন সমস্ত কিছু। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখুন। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দিন। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা আগের থেকে বেশ ঘন হয়ে গেছে আর টেক্সচারটাও বেশ ভালো লাগছে। তার সাথে এখানে কচুর গাঠি, আলু সমস্ত কিছু পারফেক্টলি সেদ্ধও হয়ে গেছে। সুতরাং চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর ডালনা এখন পারফেক্টলি রেডি। খেতে লাগে অসাধারণ, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন।
মেনুতে যদি এটা থাকে তাহলে মাছ মাংস আর লাগবে না, এটুকুনি আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আশা করি এই রেসিপিটা আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। আর যেটা প্রথমেই বলেছিলাম, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।